Life- এ changes না আনলে হয়, তোমরাই বলো তো? একঘেয়ে লং ফরম্যাট ভিডিও দেখে তোমরাও নিশ্চয়ই বোর হয়ে গেছো। আজকে নিয়ে চলে এসেছি আ productive morning routine. সকালবেলায় ঘুম থেকে ওঠার পরই আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ছাদ। যত কাজই থাকুক না কেন, আধ ঘন্টা যদি ছাদে সময় না কাটাতে পারি, পুরো দিনটাই কেমন যেন ম্যারম্যারে লাগে। খালি পেটে 3 থেকে 4টে কারি পাতা যদি কাঁচা খেতে পারো, আশা করছি চুল পড়ার কোনো সমস্যায় ভুগতে হবে না। যেই অভ্যেসটা গত কয়েক সপ্তাহ ধরে নিজেও ট্রাই করছি। কি আর করি বলো তো, চুল পড়ার সমস্যা যদি এখন থেকেই দেখা দেয় তাহলে বন্দোবস্ত তো এখন থেকেই করতে হবে। এক গ্লাস ছাতুর শরবত নিয়ে এইবার বসে গেলাম বই পড়তে। কি বলতো, মর্নিং এর রুটিনটা যদি ফার্স্ট এর থেকেই খুব ভালো আর প্রোডাক্টিভ করা যায় তাহলে পুরো দিনটাই মোটামুটি আশা করা যায় ভালোই হবে। দেখতে দেখতে দুপুর গড়িয়ে একটা পার্সেল চলে আসলো, যেটা মাই আনবক্সিং করবে বলে আবদার করলো, কিন্তু আনবক্সিং করতে ম্যাক্সিমামটা আমাকেই হেল্প করতে হয়েছে। মামা আর্থের একটা tea tree face wash order করেছিলাম, যেটা রিভিউ তোমাদের সাথে লং ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো বাই।